সমন্বয় সেবা ট্রাস্টের উদ্যোগে এবং আয়োজনে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণী অনুষ্ঠান রবিবার পূর্ব মেদিনীপুরের পটাশপুর অরুগালে। এদিন এখানকার প্রত্যন্ত গ্রামে সুবিধা বঞ্চিত বয়স্ক ব্যক্তিদের শাড়ি, কম্বল, মশারি ও বাচ্চাদের শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয় সমন্বয় সেবা ট্রাস্টের পক্ষ থেকে। এই ট্রাস্ট সারা বছর ধরে বহু সেবামূলক কাজ করে থাকেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে। সমস্ত বাধা উপেক্ষা করে তারা এইভাবে এগিয়ে চলেছেন মানুষের সেবায়। এদিন অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, পটাশপুর 2 এর বিডিও শঙ্খ ঘোষ, স্বপন মাইতি, পীযূষ কান্তি পান্ডা, মানস রায়, বিজন বন্ধু বাগ, অপরেশ সাঁতরা, রাধারানী দাস, সুভাষচন্দ্র মাইতি, সুরজ আইচ, অনির্বাণ রায়, মোহাম্মদ মেজুদ্দিন, ডাক্তার নারায়ণ মিত্র ও ডিরেক্টর কিংশুক নস্কর। এছাড়াও ছিলেন ট্রাস্টের সদস্যদের মধ্যে মনোজ ঘড়াই, বিপিন বিহারী প্রধান, সৌরভ প্রধান, সোমনাথ আদক, স্মৃতিকণা প্রধান আদক, পুলক গিরি, নবগোপাল মাইতি, শ্রীহরি মান্না, নমিতা মান্না ও সুস্মিতা দাস। এদিন প্রায় 500 জন বয়স্ক ব্যক্তি ও শিশুদের মধ্যে বস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। উপহার পেয়ে খুশি বয়স্ক শিশুরাও।
সমন্বয় সেবা উদ্যোগ সমিতি চ্যারিটেবল ট্রাস্ট, তারা আজকে বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কর্মকর্তারা এগিয়ে এসেছেন।
আপনারা যারা আছেন, দুটো লাইন করে দেন।
শ্রদ্ধা সম্মান নিবেদন করব তাদের কর্মকর্তাদের, যারা এই ধরনের
যারা আছেন, আমি বলবো, বাচ্চারা একটা দিকে, আপনারা দুটো লাইন করে দেন, দিয়ে পরপর এক এক করে চলে আসুন।
ছাত্রদের মধ্যে
দুটো লাইন করে দেন।
দুস্থ ব্যক্তিদের মধ্যে বস্ত্র প্রদান, ডেঙ্গু থেকে মানুষকে রক্ষা করার জন্য মশারি প্রদানের ব্যবস্থা,
দুটো লাইন করে দেন, আপনাদেরকে বলছি, আপনারা দুটো লাইন করে দেন।
এবং আগামী দিনে তারা আজকে
যারা আছেন, আপনারা দুটো লাইন করে দেন, দয়া করে বলছি।
বেশি বেশি মানুষের পাশে দাঁড়াবেন, এই আকাঙ্ক্ষা, এই আশা, এই প্রত্যাশা আমরা রাখব।
চ্যারিটেবল ট্রাস্টের প্রেসিডেন্ট আছি আমি এবং আমাদের সবাই রয়েছে। এদের জন্য আজকে যেখানে আসা, সবার জন্য সবার আশীর্বাদ নিয়ে এখানে মানুষের জন্য কাজ করতে চলেছি। এবং আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে গ্রামগঞ্জে সেবা করে চলেছি। আমরা চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানো, মানুষের কাজ করা, এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সহযোগিতাই আমার কাম্য। সবাই সহযোগিতা করলে আমি কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো।
আজকে কি কি কর্মসূচি আছে?
আজকের কর্মসূচি শিক্ষা নিয়ে কর্মসূচি আছে, বয়স্ক মাদের নিয়ে কর্মসূচি আছে এবং মানুষের সমস্যা কিছু সমাধান করার চেষ্টা করছি।
কি সমাধান?
কতজনকে দিচ্ছেন আজকে?
500-700 হতে পারে আমাদের মধ্যে যা হিসাব রয়েছে। আমরা এরকম করে করে চলেছি, সারা মাস জুড়ে করে চলেছি।
বিশেষ অতিথি কারা আসছেন?
এসে পটাশপুর বিধানসভার বিধায়ক এসছেন উত্তম বারিক, উত্তম বারিক এবং বিশিষ্ট ব্যক্তি রয়েছে। আমি কে কে রয়েছে বলুন।
চ্যারিটেবল সমন্বয় সেবা উদ্যোগের একজন মেম্বার। আমাদের আজকে বিশিষ্ট অতিথি আছেন পটাশপুর বিধানসভার বিধায়ক মাননীয় উত্তম বারিক মহোদয় আছেন, বিডিও সাহেব শঙ্কু ঘটক মহোদয় আছেন, আমাদের থানার ওসি পটাশপুর টুয়ের আছেন স্বপন কুমার মাইতি মহোদয়, পটাশপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন মানস কুমার রয়, বিশিষ্ট সমাজসেবী আছেন অপরেশ সাঁতরা মহোদয়, উনি প্রাক্তন উপপ্রধান আড়ুয়াল জিপি।
খাতাটা নিয়ে এসো,
আরও অনেকে আছেন।
আরে পিছনে পিছনে রয়েছে। আর আপনাদেরও ডক্টর, এক ডক্টর, বিশেষ ডক্টর এসছে।
ডক্টর। দুজন ডক্টর অ্যাপোলো হসপিটাল,
অ্যাপোলো।
নারায়ণ মিত্র।
নারায়ণ মিত্র মহোদয় আর হচ্ছে
বিশিষ্ট সমাজসেবী কিংশুক নস্কর।
কিংশুক নস্কর, বিশিষ্ট সমাজসেবী।